শনিবার পূর্ব Tripura আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে কাঞ্চনপুরে ভোট প্রচারে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। হুড খোলা গাড়ি দিয়ে এদিন রোড শো করে জনসমর্থন চান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ভোট প্রচারে এসে তিনি কাঞ্চনপুরবাসীর কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছেন। মানুষ চাইছে কবে আবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হবে এবং প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী।
লোকসভার যে ইলেকশন আমাদের 26শে এপ্রিল, সেটাকে পূর্ব আসনে আপনারা জানেন যে পূর্ব আসন থেকে ভারতীয় জনতা পার্টির যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পদ্মচিহ্নে ভোট দেওয়ার জন্য, এবং তাকে সমর্থন করেছে আইপিএফটি এবং আমাদের তিপ্রা মথা। তো আজকে এখানে আমরা র‍্যালি করলাম কাঞ্চনপুর এলাকায়। তো বিপুল সাড়া আপনারা নিজেরাও দেখতে পেয়েছেন। মানুষ চাইছে কবে মোদিজি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, এবং আমি নিশ্চিত যেভাবে চারিদিকে মানুষের মধ্যে একটা, মানে যেভাবে সাড়া পাচ্ছি যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.